nasa কর্তৃক প্রকাশিত কিছু ভয়ঙ্কর data sonification আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমে শুনুন mice galaxies, এরপর cosmic ghost hand, সেই সম্পর্কে আসছে মারাত্মক এবং ভয়ঙ্কর data sonification. এরপর আমরা শুনে নেব bubble nebula, অর্থাৎ একটি ডেডলি স্টার, তার দ্বারা নিক্ষেপ করা বাবলের সাউন্ড আপনারা শুনতে পাবেন data sonification পদ্ধতির মাধ্যমে। এরপর আপনারা শুনতে পাবেন butterfly nebula, যেটি একটি হাবল ইমেজ এবং এই ইমেজের যে data sonification আপনারা শুনতে পাবেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিও জানাবেন। ধন্যবাদ।